পৃথিবীর সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে গভীর অর্থবহ একটি সূরা, সূরা আল-কাউসার। এই সূরায় আল্লাহ তাআলা তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক অফুরন্ত নিয়ামতের বার্তা দেন, যা আজও কোটি কোটি মুসলমানের হৃদয়ে জাগিয়ে তোলে আশা, ত্যাগ ও ভালোবাসার প্রেরণা। চলো শুনি সেই পবিত্র বাণী, যার প্রতিটি শব্দে আছে শান্তি, শক্তি ও সন্তুষ্টির বার্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাওসার, ফা-সল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার।
নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি, অতএব তোমার রবের জন্য সালাত আদায় করো ও কোরবানি করো। নিশ্চয়ই তোমার শত্রুই হল নির্বংশ।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।